Hello Friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। শীতকালে গাঁদা ফুলের জুড়ি মেলা ভার। বাগানে থোকা থোকা হয়ে ফুটতে থাকে এই ফুল। একসঙ্গে অনেকগুলো ফুল যখন ফুটে গেছে তখন গোটা বাগানের চেহারাই যেন বদলে যায়। তবে শীত হোক বা বসন্ত, সারা বছরেই গাঁদা ফুল দেখা যায় আজকাল। যদিও অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত গাঁদা ফুলের পিক সিজন, তবে গাঁদা গাছ গ্রীষ্মেও খুব ভালো ফুল দেয়। সেই কারণে বেশিরভাগ বাঙালির বাড়ির ছাদে, বারান্দায় বা বাগানে এই ফুলের একটি হলেও গাছ কিন্তু চোখে পড়বেই এই শীতে। কিন্তু এই গাঁদা গাছ আমরা বাড়িতে টবে হোক বা বাগানে বসালে কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকি, যেমন গাছগুলোর ভালো বৃদ্ধি না হওয়া, কুঁড়ি না আসা, পাতা সাদা বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে ইত্যাদি। আবার অনেকে ফুল সমেতই গাছ কিনে এনেছেন, এখন চাইছেন গাছে যাতে ফুলগুলো অনেকদিন থাকে, তার জন্য গাছটিতে কী খাবার দেবেন, কারণ গাছ ভর্তি ফুল দেখতে কার না ভালো লাগে বলুন। আর তাছাড়া যারা টবে এই গাছ বসিয়েছেন, শীত ফুরিয়ে গরম পড়লেই টবের গাছগুলো যেমন আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকবে, তেমন ফুলও ছোট হয়ে যাবে। তাই এই শীত থাকতে অল্প কয়েকটা মাসে কি করলে এবং গাছগুলোতে কি খাবার দিলে আপনাদের গাঁদা গাছগুলো হয়ে উঠবে সবার সেরা, সেই সম্পর্কেই আজ আমি আপনাদের কিছু টিপস এবং কিছু খাবারের কথা বলবো, যেগুলো মেনে চললে আপনারা যেমন খুব কুইক রেজাল্ট পাবেন, তেমন আপনাদের গাঁদা ফুলের গাছের প্রতিটি ডাল থেকেই আসবে প্রচুর কুঁড়ি এবং ফুলে ভরে থাকবে আপনাদের গাছগুলো। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা, ফার্স্ট যে টিপসটির কথা বলবো আপনাদের, সেটা এই গাঁদা গাছের মাটি সম্পর্কে। কারণ ভালো গাছ করতে চাইলে এবং গাছ থেকে অনেক দিন অবধি ফুল পেতে চাইলে মাটিটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। তার জন্য 60% আপনার কাছে যে মাটি আছে সেই মাটি, আর 40% ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার অথবা গোবর সার, আপনাদের কাছে যেটা আছে সেটাই নেবেন। আর সাথে হাফ চামচ যে কোনো ফাঙ্গিসাইড এবং হাফ চামচ হিউমিক অ্যাসিড মিশিয়ে মাটিটি প্রস্তুত করে নেবেন। এবার যেসব বন্ধুরা ছোট টবে গাছগুলো বসিয়েছেন বা যারা টব সমেত গাছ কিনে এনেছেন এবং সেটা যদি এইরকম ছোট টবে থাকে, তাহলে গাছের গোড়ার মাটি না খসিয়ে এইভাবে একটু বড় টবে বসিয়ে দিন, মানে 6 থেকে 8 ইঞ্চি টবে। আর টবের বাকি অংশটা তৈরি করে রাখা মাটি দিয়ে ভর্তি করে দিন। এইভাবে করলে দেখবেন অল্প দিনেই আপনার গাছের বৃদ্ধি আরও ভালো হচ্ছে এবং যারা ফুল সমেত গাছ কিনে এনেছেন দেখবেন তাদের গাছগুলো থেকেও নতুন ডাল বেরিয়ে সেগুলোতেও কুঁড়ি আসতে শুরু করেছে।
এবার বলি সেকেন্ড টিপসের কথা। গাঁদা গাছ কিন্তু সূর্যের আলো খুব পছন্দ করে, তাই গাছ বসানো হয়ে গেলে অন্তত দুদিন একটু ছাওয়া জায়গাতে রাখবেন। তারপর সারাদিনের পুরো রোদটাই যাতে গাছ পায় সেই রকম জায়গায় টবটি রেখে দেবেন। যদি দেখেন গাছটা ঝিমিয়ে পড়েছে, তাহলে কিন্তু আপনাকে আরও কিছুদিন গাছটিকে ছাওয়াতেই রাখতে হবে। তারপর যখন দেখবেন নতুন পাতা বেরোতে শুরু করেছে, তখন রোদে রাখুন। তবে আমি যেভাবে বললাম ওইভাবে আপনারা যদি নার্সারি থেকে গাছ নিয়ে এসে বসান, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। দেখবেন অল্প দিনেই আপনার গাছে কুঁড়ি আসতে শুরু করে দেবে এবং যে কুঁড়িগুলো ফুটছিল না সেগুলোও ফুটতে শুরু করবে। এবার থার্ড টিপসে বলবো এই গাছকে ভালো রাখতে কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন। প্রথমেই বলবো এই গাছে জল দেওয়ার ব্যাপারে। মাটি শুকনো হলে তবেই জল দেবেন, কারণ বেশি জল পেলে এই গাছের শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে। তাই আগে থেকেই আমি মাটির সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে বলেছিলাম। আর একবার ফাঙ্গাস আক্রান্ত হয়ে গাছের গোড়া পচতে শুরু করলে কিন্তু গাছটিকে বাঁচিয়ে রাখা মুশকিল হয়ে পড়বে। তাই আগে থেকে একটু সতর্ক থাকবেন জল দেওয়ার ব্যাপারে। এছাড়া অনেক সময় পাতা এইরকম সাদা দাগ দেখা যায়, আবার কিছু পাতা পুড়েও যায় এইভাবে। কখনো দেখবেন ফুলগুলো এইরকম একটা সাইড থেকে ফুটছে, এইগুলো কিন্তু আবার পোকামাকড়ের আক্রমণে হয়। এর জন্য আপনারা কাকা পেস্টিসাইডটা ইউজ করবেন। এটা হাফ ml 1 litre জলে গুলে নিয়ে সব গাছগুলোতে প্রতি মাসে একবার করে সন্ধ্যার দিকে স্প্রে করে দেবেন। কাকা পেস্টিসাইডটা না থাকলে আপনারা নিম অয়েলও স্প্রে করতে পারেন, তবে সেটা প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করলে খুব ভালো হয়। আর আক্রান্ত ফুল বা পাতাগুলো কেটে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছগুলো আর পোকামাকড় দ্বারা যেমন আক্রান্ত হচ্ছে না, তেমন গাছগুলো একদম সুস্থ আছে। যেসব বন্ধুরা গাছগুলো বসানোর পর দেখছেন কুঁড়ি আসছে না, বা যারা চাইছেন আরও বেশি ফুল পেতে গাছ থেকে, তারা সুপার সোনাটা, অ্যাগ্রোমিল গোল্ড অথবা বায়োভিটা এক্স যে কোনো একটি 1.5 ml 1 litre জলে গুলে নিয়ে পুরো গাছে 15 দিন অন্তর স্প্রে করবেন, যেন গাছের সব পাতাগুলো ভালোভাবে ভিজে যায়। খুব সকালের দিকে নয়তো বিকেলে সূর্য অস্ত যাওয়ার পর এটা দেবেন। এটা স্প্রে করবেন কিন্তু শুধু গাছের পাতাগুলোতে, ফুলে দেবেন না কিন্তু। কুঁড়িতে দিলে ক্ষতি নেই, শুধু ফুলগুলো বাঁচিয়ে দেবেন। আর এটা আপনারা মার্চ মাস পর্যন্ত দিয়ে যেতে পারেন। গরম পড়ে গেলে তখন মাসে একবার করে দেবেন শুধু। আর যারা ফুল ভর্তি গাছ কিনে এনেছেন তারাও এটা দিতে পারেন, আমি যেভাবে বললাম। তাহলে গাছগুলোতে যেমন আরও ফুল আসবে, তেমন যে ফুলগুলো আছে সেগুলো অনেকদিন তাজা থাকবে। তবে চেষ্টা করবেন কিছু কিছু ফুল তুলে নেওয়ার, যেগুলো দেখবেন একদম ফুটে গেছে। তাহলে নতুন যে কুঁড়িগুলো আসবে সেগুলো অল্প দিনে ফুটতে পারবে, না হলে সেগুলো ওই কুঁড়ি হয়েই থেকে যাবে।
এবার ফিফথ এবং লাস্ট যে টিপসটি আপনাদের বলবো সেটা হলো এই গাছের টবের মাটিতে কি খাবার দেবেন। সবচেয়ে সহজে যেটা আপনারা সবাই বানাতে পারবেন সেটা হলো সর্ষের খোল ভেজানো জল। 3 দিনের পচানো খোল জল একদম পাতলা করে সব গাছের টবের মাটিতে দিয়ে যাবেন প্রতি সপ্তাহে একবার করে। আর এটা দেওয়ার আগের দিন মাটিতে জল দেবেন না, একদম মাটি শুকনো থাকা অবস্থায় খুব সকালের দিকে এটা দিয়ে দেবেন। গাছ তাহলে এটা খুব ভালো নিতে পারবে। এছাড়া এই রকম একটা ছোট চামচের 1 থেকে 2 চামচ করে এই খাবারটি দেবেন। এটা ফ্লাওয়ার বুস্টার, এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন বন্ধুরা। আর যাদের কাছে এটা নেই তারা চাইলে 1 চামচ পটাশ আর 2 চামচ সুপার ফসফেট একসাথে মিশিয়ে নিয়ে সব গাছের গোড়াগুলোতে দিয়ে দেবেন প্রতি সপ্তাহে একবার করে। কারণ গাছে প্রচুর ফুল আনতে শুধু পটাশ দিলেই হয় না, ফসফেটের ভূমিকাও কিন্তু অনেক। পটাশ যেমন ফুলগুলোর সাইজ ভালো রাখবে, তেমন ফসফেট গাছে প্রচুর কুড়ি আনবে। তবে এই খাবারগুলো যারা ফুল সমেত গাছ কিনে এনেছেন তারা কিন্তু দেবেন না। তারা গাছ কিনে আনার 2 সপ্তাহ পর থেকে যে কোনো খাবার দেবেন গাছে, কারণ নার্সারিতে গাছে ফুল আনার জন্য অলরেডি যথেষ্ট পরিমাণে খাবার গাছগুলোতে দেয়া থাকে। তাই 2 সপ্তাহ গাছগুলোকে একটু রেস্ট দিন, তারপর খাবার দেবেন। শুধু জল দিয়ে যাবেন মাটি শুকনো হলে, ব্যাস, আর কিচ্ছু না। তাই প্রতি সপ্তাহে যেমন খোল জল দেবেন তেমন 15 দিন অন্তর দেবেন পিজিআর। সাথে সাথে টবের মাটিতে ফ্লাওয়ার বুস্টার অথবা যে মিক্স সারটির কথা বললাম ওটা 1 চামচ করে দেবেন প্রতি সপ্তাহে। তাহলে দেখবেন আপনার গাঁদা গাছে ফুল আসা নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। এত ভালো আপনি রেজাল্ট পাবেন খুব অল্প সময়ে যে আপনার মনকে খুশি করে দেবে প্রতিটি গাঁদা গাছ। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.